তার গাইস, অনেক দিন পর মোরা কইলা চলিয়ে আইছি। এই দেখেন গাইস, এগো ঘুমের স্টাইল কো দেখেন, খালি খালি তো এগো ঘুমের স্টাইল, মানে কোথায় পা, কোথায় সরি কোথায় ঠ্যাং, কোথায় ডেনা পাকনা, কোথায় ল্যাঞ্জা, কোথায় কি, মানে দেখছেন এই ঘুমের স্টাইল দেখেন খালি, একজনের ঘুমের স্টাইল হ্যান দেখেন। হ্যাঁ, কার পা কোথায়, কার মাথা কোথায়, কার গেডি কোথায়, কার থতমা কোথায়, মানে বিদে গেছি ঘুম। এই ঘুমের শেষ নাই বুঝবেন, মানে একটু কাইত হইতে পারলেই হইছে, ঘুমাইয়া কাইত হইতেলেই হইছে। এরপর কেডা কোথায় থাকবে, কার মাথার উপরে, কার পশ্চাদের উপরে, কেডা কোথায়, হেরা কোনো দেখার মানে প্রয়োজন পড়ে নাই। দেখেন কার হাত পাও দেখছেন কোথায়, আমরা খুঁজি পাইবেন কার হাত পাও কোথায়, পারলে খোঁজেন। এই দেখেন মুই তো খুঁজি পাইনি, দেখি তোর হাত পাও কোথায়। এ সরু, এ বেটা সরু, এ চিনি, এ মিনি, এ মিষ্টি, তোকে কেমন ঘুম ঘুমাইছে ঘুমাইছে, চারু চারু এক জায়গায় ঘুমাইছে কইলো। দেখছেন মিনি আবার হের আহা ওদিকে মিষ্টি ঘর কেউ দেখেন, মানে আইট হয় না ঘুমের, আইট হটে একটু ঘুমায়। এই এ দেখেই তো ঠ্যাং ঠেং, আহার মাবুদ, দেখ ঘুমের স্টাইল কি দেখেন গাইস, ঘুমায় ঘুমের মধ্যেই দেখেন টাইনে উড়েই বয় তুই, এরপর ঘুম ঘুমতে ওঠে না। এই এই আবার তো হের বউ, বৌমা কই সরি, এ তো আবার হের ওই বউর গার উপরে আর থুই এরপর ঘুমায়। আহারে ঘুম, এদিকে পশ্চাৎ পরে যাইতে আছে, হের পরে হে ঘুমাইতে আছে। দেখেন গাইস, আমরা একটু দেখেন, মানে এই পাশে যে হে মানে অন্য জগতে অন্য জায়গায় মানে পড়ে গেল, হের ঘুম ভাঙবে না, বুঝছেন? এগো খালি ঘুম দেখবেন, ঘুমের সিঁড়ি দেখবেন। দেন এখনো লড়ে, এখনো লড়ে, এ বেটা মিনি, আরে ঘুম, আরে ঘুম।
খতম, bye bye, tata, good bye, Gaya.